শ্রী শ্রী মাকে মায়ের এক ভক্ত নারায়ণ আয়ঙ্গার প্রশ্ন করছেন, মা, জপের সময় আচামন করার কি কোনো প্রয়োজন আছে? আচামন মানে হচ্ছে আমরা পুজো করার আগে যে নিজের আসন শুদ্ধিকরণ করি, মুখ শুদ্ধিকরণ করি, হাত শুদ্ধিকরণ করি, বিষ্ণু নাম উচ্চারণ করে, তো সেই আচামন করে করার কি কোনো প্রয়োজন আছে? মা বলছেন, হ্যাঁ, ঘরে হলে আসন আচামন প্রয়োজন, রাস্তায় বা অন্যত্র পথে ঘাটে নাম করলেই হবে। তখন নারায়ণ আয়ঙ্গার জিজ্ঞাসা করছেন, ভক্তের শুধু নাম, মন্ত্র জপ নয় মা? মা বলছেন, হ্যাঁ, মন্ত্র জপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা। নারায়ণ আয়েঙ্গার জিজ্ঞাসা করেন, তিনি যা করছেন তার বেশি প্রয়োজন আছে কিনা? মা উত্তর দেন, যা করছো তাই করো, তুমি তো তার কৃপা পাত্র হয়েই আছো। জপ করার সময় আমাদের মন অস্থির হয়, চঞ্চল হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছেন, ঠাকুর কি বলেছেন, মহারাজরা কি বলেছেন, এই সমস্ত বিস্তারিত বিষয় জানতে নিচের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন। নিচের ভিডিওটি দেখলেই জানতে পারবেন যে কিভাবে জপ করার সময় মনকে শান্ত করতে হবে।